নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো তোমাদের কাছে লাল চা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি জানি বন্ধুরা তোমরা সবাই লাল চা তৈরি করতে পারো, কিন্তু আমি যেভাবে আমার রান্নাঘরে লাল চাটা তৈরি করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো এই রেসিপির জন্য প্রথমেই আমি এখানে একটা টিপট নিয়েছি। এই টিপটের মধ্যেই এক এক করে তিন কাপ জল দিয়ে দেব। এই কাপের দুই কাপ চা আমি তৈরি করব, সেই জন্য দেখো তিন কাপ জল নিয়ে নিলাম। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে নিলাম। এই গ্যাস ওভেনেই ওই টিপটটা বসিয়ে দিলাম। এখন এই জল এক মিনিটের মতো ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে আমি এক মিনিটের মতো জলটা ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম। দুই কাপ চায়ের জন্য আমি এক চামচ চিনি দিয়েছি। চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে। চায়ে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবেই চিনি দেবে। আর দেখো থেতো করা একটু আদা দিয়ে দিলাম। আদা দেওয়ার পরেও আরও এক মিনিটের মতো জলটা ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে করে দিয়েছি। এই সময় এর মধ্যে এক চা চামচ চা পাতা দিয়ে দিলাম। চা পাতা দেওয়ার পরে আরও মিনিট খানেক ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে চা পাতা দেওয়ার পরে ফুটিয়ে নিলে চায়ের ফ্লেভারটা খুব ভালোভাবে থেকে যায়। আর গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে চা পাতাটা দেওয়ার পরে ফুটিয়ে নিলে দেখবে তোমরা যে চায়ের ফ্লেভারটা অতটাও থাকবে না। চা পাতা দেওয়ার পরে মিনিট খানেকের মতো আমি ফুটিয়ে নিয়েছি। লাল চা আমার একদম রেডি হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। দেখো বন্ধুরা, লাল চা আমার একদম রেডি হয়ে গেছে। এটা আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। আর সঙ্গে দেখো রাস্কিট বিস্কুট দিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখো, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।